হয়েছে?
মাথা ব্যথা।
এই যে মাছ, দাঁড়াও।
ওরে বাবা, কি বড় মা, তোর দিকে তো তাকিয়ে আসছে খাবে বলে।
মাছে কাঁটা নেই, খা।
কাঁচা লঙ্কা, মাছের থেকেও আমার কাঁচা লঙ্কার দিকে বেশি চোখ।
আহা,
আর দেবো নাকি? ওটা খা আগে,
হ্যাঁ, মাছের একটু ঝোল দিল।
একটু ঝোল দিয়ে তো আগে এক পিস খেয়ে নে, তারপরে নিস যদি ভালো লাগে। বেরিয়ে চলে গেছে। দেখো ফুল দেখো, দেখেছো কি দারুণ ফুল হয়েছে।
খাবার নিতে পারো, কোনো ব্যাপার নেই। ওকে দশটা টাকা বৌনি করে দেওয়া মিটে যাবে।
ওঠো ওঠো,
ওঠ না রে, দেরি হয়ে যাচ্ছে না।
ওটো ওটো ওটো, স্কুল দোকান খুলবে।
টোটোওয়ালা বেরিয়ে গেল তাই না?
হ্যাঁ,
কখন বেরিয়ে গিয়ে
নে নে নে,
ভালো করে ধর,
রোডে উঠে পড়েছে।
তুমি অত দিবি
না না টুপি মাথায় দিতে হবে না এখন।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ উঠেছে।
ভালো করে ধরো।
টাটা। সব লিখবি কিন্তু, আর অত ডিজাইন করতে হবে না, পড়বি না তখন বুঝতে পারবি।
বাহ,
উঠে পড়বে না কি বলো তো?
এখনকার ছেলেপেলে।
কি করবো, নেবো ঝুম্পা?
নিয়ে নাও,
আজ খুব ছোট ছোট মাছ,
হুম, ছোটো
ভাজলেই পেট ফাঁকা হয়ে যাবে।
এটা কাটলে কাটলে পারেই মানে ইয়ে হয়ে যাবে।
এটা এটা
দাও তাহলে একটু দেখো, বড় বড় বেছে বেছে দাও। কত করে?
কুড়ি টাকা সব। হ্যাঁ, লবণটা কিন্তু গ্যারান্টি দিতে পারবো না আমি, লবণ বেশি হতে পারে, আগে বলে দিলাম।
এর মধ্যে লবণ দেয়?
লবণ থাকতে পারে, লবণ থাকতে পারে। ক পিস দেবো?
কপিস দেবে।
এ তো মাছ ওই দু পিস করে খাওয়া যায় ইনশাল্লাহ।
এ কাটা খুব নরম,
হুম, দশ বারো পিস দাও, তাই না?
হুম,
দশ বারো পিস।
আমাদের বাড়িতে আমি, তোজো, তোজোর বাবা এইসব মাছ খেতে খুব ভালোবাসি। বড় বড় হলে বেশি ভালো হয়, মাংসটা পাওয়া যায়।
বড় এরকম বড় বড় ছিল, পাঁচশো টাকা ওখানে, সাড়ে তিনশো চারশো টাকা পাইকারি বলে।
হ্যাঁ, বড় বড় থাকে তো।
এবার আমার তো অত দামের
ও
কত হবে?
খরিদ্দার নেই
নেই নেই, হ্যাঁ ফালতু নিয়ে এসে বিক্রি হবে না।
না।
আর সকাল সকাল নেওয়া হচ্ছে পমপ্লেট মাছ কাকুর কাছ থেকে।
দশটা হয়ে গেছে।
বারোটা দিয়ে দাও।
কমপ্লিট আমাদের মাছ। ফ্রিজে এখনো মাছ রয়েছে বলো, কালকে
আমার পাঁচশো হয়ে গেল।
দিয়ে দাও।
দিয়ে দাও।
বাটি নিয়ে আসবা?
হ্যাঁ।
বাটি
বাটি ওই তো এখানে আছে বাটি।
বাটি নিয়ে আসলে ভালো হয়। খুঁতে খুঁতে মশা বসছে গায়ে, কামড়াচ্ছে না, এক করে ছোট চোখে দেখা যায় না, তিলের মতো, তিলের মতন দেখতে।
মালুম পড়ছে না, আর একটাই রক্ত খেয়ে চলে যাচ্ছে। হ্যাঁ
তোমার তোমার কাকিমা এই এই চুড়ি কিনেছে কালকে, হুম, হাড়ুর দোকান থেকে।
তাই সবুজ তোমার মঙ্গলের জন্য কিনেছে, তোমার আয়ু বৃদ্ধি পায় তাই জন্য।
হ্যাঁ,
কি বনি হয়নি না?
দশশো টাকা দাও।
দশটা টাকা দিয়ে দাও কাকুকে। আমার এখনো উঠোন ঝাড় দেওয়া হয়নি, উঠোনটা ঝাড় দিলে হয়ে যায়।
এই এই মাছ খাও, এইগুলো
হ্যাঁ কি মাছ? ফ্যাসা মাছ না খয়রা?
এটা খয়রা, খয়রা
হ্যাঁ খয়রা খাই তো।
ঠেসা মাছ। তোমার বাবা একদিন এসেছিলো ভোরবেলায়, এখানে যাচ্ছিলাম, নিল ভেসা মাছ, ভেসা মাছ না ভোলা মাছ যেন নিল।
হুম হুম
প্রথম অনেক বছর আগে কথা বলছি।
ও
আগে তো ভোরবেলায় চলে আসতো লোকজন নিয়ে
হ্যাঁ, হাঁটতে হাঁটতে।
টোটো।
ছাদের থেকে এসে তোমাদের সাথে আর কথা বলার সময় হয়নি, মানে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। সকালের হচ্ছে টিফিনটা করলাম না, এসে আগে গ্রিন টি খেয়েছি, গ্রিন টি খেয়ে তারপরে তোমার সকালে টিফিনটা করলাম। ভেন্ডি আলু ভাজা আর রুটি করেছি। এখন তোমার দাদাভাই এসছে খেতে, তাই ওর খাবারটা নিয়ে দিয়ে দিচ্ছি। এই যে ভেন্ডি আলু ভাজা, আর এখানে রয়েছে রুটি। ওদিকে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি খেতে, রুটি আর ভেন্ডি আলু ভাজা, খেয়ে নাও। এইখানে দেখো কুচিয়ে নিয়েছি লাল শাক আর কাঁচা লঙ্কা, তো শাক ভাজা হবে। আর কালকে রাতে তো তোমরা দেখেছো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় কথা বলি। কালকে রাতে তো তোমরা দেখেছো মেজমা হচ্ছে ঘুগনি দিয়েছিল।
তো ঘুগনি দিয়ে রুটি দিয়ে সবাই খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে দেখো চোখের তলায় কাল মানে কাজলটা আর কি গলেছে। সবাই ঘুগনি আর রুটি খেয়েছিলাম, তো ওই জন্য আর কি ইয়ে খাওয়া হয়নি, তরি তরকারি যা ছিল সেগুলো আর খাওয়া হয়নি। ওইগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখতে হয়েছে। মাছ, তারপরে হচ্ছে একটু একটু করে হচ্ছে তরকারি, মোচা, হচ্ছে আর এই এই তরকারিই রয়েছে। তো দেখা যাক। আর ও সকালবেলা তো তোমরা দেখলে পমফ্রেট মাছ নিয়েছে, তো পমফ্রেট মাছের ঝাল করবে, ঝাল বলতে সর্ষে দিয়ে ঝাল, আর ওই লাল শাকটাই ভাজবে, আর কিছু করবে না, যা আছে ফ্রিজে ওই দিয়ে মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাবে, ঠিক আছে। তো এখন যাব পমফ্রেট মাছটা কাটবো, ঠিক আছে, চলো। এইখানে বটিটা রাখলাম, ওইদিকে মা বাসন মেজে নিল, সকালে খাওয়ার দাওয়ারের বাসন এই যে সব মেজে ঘষে নিল। এবার এইখানটা বসেই আমি মাছটা কাটবো। ফ্রিজ থেকে মাছটা বার করি, মা তো মনে হয় ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। হুম, ডিপ ফ্রিজে রেখেছে। আমি বলি যে কেটেই নেওয়া হবে, ডিপ ফ্রিজে আর রাখতে হবে না, তাও ডিপ ফ্রিজেই রেখে দেয়। তো চলো মাছ টাছগুলো কেটে নিই। হয়ে গেছে মাছ টাছ ভালো করে ধোয়া, কটা ভেন্ডি আলু ভাজা বেঁচে গেছে, মানে আমি ইচ্ছা করে কটা বেশি করে করেছি কারণ তোজো সন্ধ্যেবেলা খায়। এখানে শাক ধুয়ে নিয়ে এসে মানে ধুয়ে রাখলাম, মা নিয়ে এসে এখানে রাখলো। মা কড়া চাপিয়েও দিয়েছে শাক ভাজবে বলে, কমিয়ে দিয়েছি। তো এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে মা এবার যা যা করার করবে, আর আমি যাবো এবার তোজোর বুট জুতোটা ধুতে।
মানে লাস্ট তোজো যেদিনকে পরীক্ষা শেষ হলো ওই দিনকে হচ্ছে যখন যাচ্ছিলাম স্কুলে, ওরে বাপরে বাপ, অসম্ভব বৃষ্টি, অসম্ভব। সেই মানে ছেলে রেনকোট পরেও ভিজে গেল, ভেজা জুতো তো ভিজবেই স্বাভাবিক। ওই মানে স্কুলের জুতো তো ছিল না, স্কুলের জুতো তো আগের দিনই ভিজে গেছিলো। ওই মানে বাড়িতে যে বুট জুতোটা আর কি এদিক ওদিক গেলে পরে যায়, সে বুট জুতো পরে গেছিলো স্কুলে। ওই বুট জুতো আর জুতো নেই, জুতো পুরো ভিজে চপচপে হয়ে গেছিলো। তারপরে তো শুকিয়ে গেছে, কিন্তু ধোয়া হয়নি, তো সেটা ধুয়ে রাখি। আর এখন বাজে ঘড়িতে বারোটা সাত, তোজোর আবার সাড়ে বারোটায় স্কুল ছুটি হবে, চলে আসবে। তার আগে কমপ্লিট করে নি কাজগুলো, যদি পারি জুতোটা ধুয়ে নিয়ে বিছানাটাও তুলে নেবো, তাহলে কি হবে তোজো আসলে নিশ্চিন্ত। একটু গ্লুকন-ডির জল খাবে, গ্লুকন-ডি না গ্লুকো প্লাস, যাই হোক তোজো হ্যাঁ হ্যাঁ লবণটা কম দাও।
লবণ কম দিতে হবে জানো তো।
তোজো থাকলে আমাকে ধরিয়ে দিত, বলতো গ্লুকন ডি না গ্লুকো প্লাস, গ্লুকো প্লাস। তো যাই হোক হচ্ছে ও এসে গ্লুকো প্লাসটা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর স্নান টান করে আবার বই নিয়ে বসবে। বই নিয়ে বসে একটু পড়বে, পড়ে খেয়ে দিয়ে উঠে, আজকে না ওর পড়া ছুটি আছে, কিন্তু আমি ওকে কিছু বলবো না, যদি বলে দিই তাহলে আর পড়তে বসবে না, পড়াটাও করবে না। আর হচ্ছে ও অন্য সময় কি করে, পড়া থাকলে পরে মানে খেয়ে দিয়ে উঠে টান টান বিছানায় গিয়ে শুয়ে পড়ে, যাতে ঘুমিয়ে পড়ি, পড়া পড়তে না যেতে হয়। কিন্তু আজকে আমি কিছু বলবো না, ও খেয়ে দিয়ে উঠে সে ঘুমানোর ধান্দাটাই করবে। যদি ঘুমানো ঘুমানো ধান্দা করে শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়লে ঘুমিয়ে পড়বে, আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে? তো ওইটাই আর কি। তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই। চলে এসেছি ছাদে, সব জামা কাপড় শুকিয়ে গেছে, দেখো ওলট পালট হয়ে কি অবস্থা। আর এই শাড়িটা তো দেখো, এই শাড়িটা ওইখানে মেলা ছিল, হাওয়াতে টানতে টানতে এখানে নিয়ে চলে এসেছে। উফ, তুলে নি চটপট করে জামা কাপড়গুলো। খুব রোদ্দুর, বেশ ভালো রোদ্দুর দিয়েছে আজকে।
দেখো একটু আগে জামা কাপড় তুলে আসলাম, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশটা কত সুন্দর ছিল না, দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আবার। ঠিক এখন বাজে সাড়ে বারোটা, তোজো স্কুল ছুটির টাইম, আর সেই সময়টাই আসলো জোর বৃষ্টি। কেমন রাগটা ধরে বলো, ছেলেটা আসবে রেনকোটও নিয়ে যায়নি, কে জানে যে এরকম বৃষ্টি হবে। সুন্দর আকাশে ঝকঝকে মেয়ে মানে হচ্ছে নীল আকাশ ছিল, সে আকাশে দেখো এখনো কিন্তু আকাশটা ওরকমই রয়েছে, দেখো দেখেছো, দেখো এই আকাশেও বৃষ্টি, হয়তো বৃষ্টিটা বেশিক্ষণ হবে না, কমে যাবে। এই দেখো আকাশটা দেখেছো, ও বাবা এ তো জোরে নামলো, আসবে কি করে, জোরে বৃষ্টি নামলো জানো, ভাল লাগে না। তোজো স্কুল থেকে চলে এসছে, সাথে বাপিও চলে এসছে, ঠিক আছে। তোজো এবার চেঞ্জ করে নেবে। শোনা জুতো মুতো খোলো। আর এখানে মাকে আমি পমফ্লেট মাছের জন্য মশলা করে দিতে এসেছি, জিরে একটু সর্ষে, একটু সর্ষে ইয়ে একটু জিরে সর্ষে আর কাঁচা লঙ্কা, মানে জিরের ভাগটা কম। আর এখানে মা এখন মাছ ভাজবে কড়াতে, কড়া পরিষ্কার করে নিয়েছে। আমি মশলাটা করে দিই ঝমঝম করে, তারপরে আবার না মাছ ভাজা হবে না, এটা তরকারি, এটা পমফ্লেট মাছ, এটা তরকারির সাথে ভালো লাগবে।
ওই ফুলগুলা তুলে
হ্যাঁ ফুলগুলো দেখাচ্ছি আমি, পরে দেখাচ্ছি, আগে এটাকে সেটিং করি, এই এই ট্যাবলেটটাকে সেটিং করি আর ওই জায়গাটা সেটিং করে দিই, তারপর। ওঠো তোজো, উঠে পড় উঠে পড় উঠে পড়। তো আমি তোজো স্কুল ড্রেস, হ্যাঁ
এটাই সাবান দুই জায়গায় কি করতে রেখেছে
ওই কমলা বালতিটা খালি করে দেবো, এর মধ্যে দিয়ে দেবো সার্ফ, নাকি কমলা বালতির মধ্যে রেখে দেবো।
শোনা, এই ফুল গাছের ওখানে ফটো তুলে নে।
এখানে তোজো স্কুল ড্রেস মেস ধুয়ে দিয়েছি, বাপির প্যান্ট, তোজো স্কুল ড্রেস।
তুমি
আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, এখানে ফুল ফুটেছে দেখো কত, এখানে আসতেও ভয় লাগছে, এখান দিয়ে কালকে সাপ বেরিয়ে চলে গেছে। দেখো ফুল দেখো, দেখেছো কি দারুণ ফুল হয়েছে,
আমি একটা ছবি তুলে দিয়ে দাও।
খুব আরাম বল তোর।
হ্যাঁ, কি করবো বলো?
হ্যাঁ দাদুর কোলের মধ্যে উঠে ও দুজনা স্নান করে আরাম করে এখন আরামসে বসে আছে, ব্যাপারই আলাদা তোদের। কাশ আমারও যদি দাদু বেঁচে থাকতো, এরকম আরাম করে দাদুর সাথে দুষ্টুমি করতাম,
তুমি বলবে তোমার দাদু থাকলে তুমি কি করতে?
তোমার দাদা থাকলে তুমি কি করতে?
হ্যাঁ, জল নিয়ে বসো।
অনেক কিছু করতাম, দাদুর পকেট খালি করে ফেলতাম তোর মতো। তুই যেরকম বিকেলবেলা ঘুম থেকে উঠে বলিস আমাকে রোল কিনে দাও, নাহলে তোমাকে শেষ করে দেবো, বলিস না? হ্যাঁ
আচ্ছা, আজকে কিন্তু করবো। হ্যাঁ,
বলে যে ও কি বলে জানো তো, বলে যে দোকানে যেতে দেবো না, আগে রোল কিনে দাও।
না, সকালবেলা টিফিনে
সে ও দাদান রোল কিনে নিয়ে এসে দিয়ে যাবে, তারপরে দোকানে চাবি দেবে। এত দুষ্টু। ও বাবা, ঠামি ভাতও রেডি করে ফেলেছে।
হ্যাঁ খাইলি করছি ওইটাই তুই বস, আমি এখানে বলবো।
হ্যাঁ ওই দেখো রেডি, আর রেডি। আজকে আর বলতে হবে না, আজকে লাল শাক দিয়ে দিয়েছে না, আজকে আর বলতে হবে না।
লবণ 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 উল্টো করলি কেন? এখান দিয়ে এরকম করে মাখ।
আমি
হাত ধুয়েছিস তুই? হাত ধুয়েছিস? হাত না ধুয়ে বসে পড়ে আগে। এই গ্লাসটা তুই জল খেয়েছিস? ও তুই তো গ্লুকন ডি খেলি, এইটুকুনি আবার বাঁচিয়েও রেখেছিস? লবণ দিয়েছো মা ওকে?
হ্যাঁ, সামনে দিয়ে।
ও আজকেও তোজো ফার্স্টে খেতে বসলো।
এরপরে আমি বসবো।
হুম, এরপরে তোজো দাদান বলবে তাড়াতাড়ি খাবে, এখানে কিন্তু বাবা বসবে। কি হলো, গরম?
তখন উঠে যেতে হবে, একবার ঘরে এসে বসাতে পারবো না।
না না, ওকে
একবারে ঘরে বসতি তোজো।
হ্যাঁ বাবা
না না, খেয়ে নে।
আর না না, খা, খেতে দেরি হয়,
আমাকে গাইস ধরো, আবার বাবা আমাকে খা খাওয়ার সময় ওইখানে উঠিয়ে দেয়।
না না,
তারপরে খেতে খেতে।
কি দুঃখ বল, তোর বাবা খাওয়ার সময় এখান থেকে উঠিয়ে দেয় বল।
যে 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 চাই চাই।
মোটেও এরকম করে না। আজকে তো তোর খিদে পাওয়ার কথা না, আজকে তো দাদান তোকে লুচি তরকারি টিফিনের মধ্যে কিনে পাঠিয়ে দিয়েছে।
লুচি ঘুগনি।
মাত্র আমি একটা লুচি খেয়েছি তার জন্য।
তুই মোটেও একটা খাসনি, তিনটে লুচির মধ্যে একটা ফ্রেন্ডদের দিয়েছিস আর আর দুটো লুচি খেয়েছিস। দুটো খেয়েছিস না? তুই একটা খেয়েছিস, দুটো দিয়ে দিয়েছিস। দানশীল তো তুমি।
আড্ডা গেছে।
হ্যাঁ, তুমি সবসময় আড্ডা মারো।
আমি আমি দুপুরে মাখিয়ে
আচ্ছা খাও খাও খাও, ভাত মাখাও, ভাত মাখাও। এইদিকে দেওয়া হচ্ছে বাপির খাওয়ার, তাই তো?
হুম,
আজকে বেশি কিছু না, শাক ভাজা আর পমফ্লেট মাছের ঝাল,
পাশে নেবে নাকি?
আর কালকের মাছ রয়েছে, কাতলা ইয়ে রুই মাছ রয়েছে না, ওটা বার করেছো?
হ্যাঁ, গরম করবো।
ও তো তোমার দাদাভাই ওপরে কাজ করছিল, এখন আসলো, স্নান করেনি এখনো, স্নান করবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে কাসন্দ।
আচ্ছা, থাক।
ও হো,
তোকে নিবি?
না,
নিবি তোজো কাসন্দ?
খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, না,
খাওয়া হয়ে গেছে তো শাক ভাজা দিয়ে।
তুমি খাবা? বাইরে আসবো?
হ্যাঁ হ্যাঁ বাইরে রাখো, আমি একটু খাবো। কাসন্দ দিয়ে শাক ভাজা খেতে দারুণ লাগে।
আর বন্ধুটা মা
আবার খেতে বসেও বন্দুক লাগে নাকি?
না বলছিলাম যে বন্দুকটাকে সরিয়ে রাখ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না
মাছ নিয়ে চলে যাচ্ছে এখন মা নাতির কাছে। কাঁচা লঙ্কা, মাছের থেকেও আমার কাঁচা লঙ্কার দিকে বেশি চোখ।
আহা,
আর দেবো নাকি? ওটা খাওয়া আগে।
আর মাছের একটু ঝোল দিল,
একটু ঝোল দিয়ে তো আগে এক পিস খেয়ে নে, তারপরে নিস যদি ভালো লাগে।
সরিয়ে দাও। উফ,
উফ, মুখটা করছে কিরকম দেখো।
ও
শোনো, লবণের মধ্যে নিস না।
ভালো করে মাখিয়ে নে আগে ভাতটা, তারপরে খা। এখানে থাক, বাপিকেও দিয়ে দেবা। কি হয়েছে কি হয়েছে?
মাথাটা ধরে।
এই যে মাছ, দাঁড়াও,
ওরে বাবা কি বড় মা, তোর দিকে তো তাকিয়ে আসছে খাবে বলে।
মাছে
এখন বসে পড়েছি আমরা, I mean আমি আর মা, ঠিক আছে? তোজো খেয়ে দৌড়াদৌড়ি করছে আর আমরা এখানে খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আনি। সেই দুপুরের পর তোমাদের সাথে আর দেখা হয়নি, এখন বাজে রাত্রি দশটা। তো আমার আজকে তাড়াতাড়ি রুটি করা হয়ে গেছে, আলোটা কম লাগছে, তাড়াতাড়ি রুটি করা হয়ে গেছে। আর বাপিকে দিয়ে দিয়েছি খেতে, মাকে দিয়ে দিয়েছি, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, তোজোকে দিয়ে দিয়েছি, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমি বসবো, খেয়ে দিয়ে নেবো। তো রাতেরবেলা বাপি আবার রুটির সাথে খাওয়ার জন্য বোঁদে নিয়ে আসছে। হ্যাঁ বাপি বলছে কই দেখালে, দেখাচ্ছি দাঁড়াও। বাপির দেখো খাওয়া কমপ্লিটই হয়ে গেছে, ওই যে বোঁদে অল্প একটু বাঁচিয়ে রেখে দিয়েছে। আর মা দেখো
আমার খাওয়া যাচ্ছে যে ছানাক দিয়ে রুটি আর বোঁদে দিয়ে খেলাম।
ছানা দিয়ে আর বোঁদে দিয়ে খেয়েছে মা রুটি। আর হচ্ছে এখানে তোমাদের দাদা ভাই তোজো, তোজো দেখো আজকে রাতেরবেলা খাচ্ছে ভাত, কারণ তো তোমরা জানো ভালো করে মাখা গেছে, এগুলো মাখানো হয়নি,
আর আমি শুকনোই খাই,
দাঁড়া আমি মাখিয়ে দিচ্ছি।
আমি শুকনোই খাই আমি।
আর এখানে আমার ছানা রয়েছে, মাছ রয়েছে, আমি এই মাছটা খেয়ে নেবো। আর হচ্ছে এই দেখো বোঁদে, দুজনের জন্য, বাপ বেটা দুজনের জন্য রেখে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? দেবো মাখিয়ে দেবো ভাত। টাঙিয়ে নিয়েছি মশারি, সব সুন্দর করে গুছিয়ে দেখো। কিন্তু তোজোকে দেখতে পাচ্ছ না, আর ভাবছো মনে মনে তোজো কোথায়। তোজো রয়েছে নিচে, ও আমার সাথে শয়তানি করে আসলো না, বলছে আমি আজকে নিচে শোবো বলে নিচে শুয়ে পড়েছে। শুয়েছে কিন্তু, কিন্তু ও শোবে না বেশিক্ষণ। ও ঠিক আমি যে দেখবে যে ওপরে কোনো সাড়া শব্দ পাচ্ছে না, ডাকছেও না কিছু না, ঠিক চলে আসবে। লাইট ফাইট বন্ধ করে এখন শুয়ে পড়বো, দেখবো পরে সিঁড়ির লাইটটা জ্বলবে, দেখবো পরে ও আবার আসছে হেঁটে হেঁটে, এরকমই করে। এবার যদি নিচে শুয়ে পড়ে তো শুয়ে পড়লো, কোনো সময় শুতে চায় না, ঠিক আমরা শুয়ে পড়বো তো জেগেই থাকবো, ঠিক পরেক্ষণ আবার আসবে। বারবার দেখছি যে ছাওয়াটা দেখা যায় কিনা, আসছে যে ছাওয়াটা পড়ছে কিনা। তো যাই হোক চলো ফ্রেন্ডস, ফ্রেন্ডস বলছি, চলো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? আর একটু কমেন্ট করো প্লিজ, জানিও কেমন লাগলো ভিডিওটা। Bye bye, good night. আবার চলে আসলাম, এই দেখো, এই যে এই যে আমার ট্যাবলেট চলে এসেছে, চলে এসেছে আবার।
বাই বাই বাই।
আমি এখানে কম্পিউটারের সামনেই বসে বসে ফোন নিয়ে কাজ করছিলাম, ফোনটা চার্জে দিয়ে দেখলাম পেছন থেকে আওয়াজ আসছে মশাই আসার। তো চলো টাটা।